হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের চাকরির নিয়োগটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এখানে ছত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। এটি সম্প্রতি নিয়োগ হয়েছে। এটি প্রকাশ পেয়েছে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ। এটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এই নিয়োগটি সম্বন্ধে এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরব, তাই বিস্তারিত দেখতে হলে ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকেন। এখন চলুন দেখে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কোন কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে এবং এর বিস্তারিত। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পনেরোটি পদে ছত্রিশ জন কর্মচারী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা সাতই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। নিয়োগ দেওয়া হবে ওয়ার্ড প্রসেসিং অপারেটর, হিসাবরক্ষক, ল্যাব টেকনিশিয়ান, উচ্চমান সহকারী, তথ্য সহকারী, গাড়ি চালক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, লিয়াজু কাম প্রোটোকল সহকারী, ডেসপার রাইটার, বৈদ্যুতিক কাজের হেলপার, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, প্যাকার, বাসের হেলপার ও পরিচ্ছন্ন কর্মী পদে এই সকল পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। এখানে এক এক পদের জন্য এক এক শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখানে শিক্ষাগত যোগ্যতা জেএসসি থেকে ডিগ্রি পাস পর্যন্ত রয়েছে। নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। এটি দেশের যে কোনো পর্যায় থেকে আবেদন করতে পারবেন এবং বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল হচ্ছে গাজীপুরে। এখন চাকরির বিবরণটি আমরা দেখে নিই। প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এখানে পদ সংখ্যা রয়েছে পনেরোটি, নিয়োগ সংখ্যা হচ্ছে ছত্রিশ জন। যোগ্যতা পদ অনুযায়ী জেএসসি থেকে অনার্স ডিগ্রি পর্যন্ত এবং প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনের তারিখ শেষ তারিখ হচ্ছে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন ফি হবে একশো টাকা। এটি অবশ্যই ব্যাংক ড্রাফট বা পে অর্ডার মাধ্যমে পাঠাতে হবে, অর্থাৎ এটা অনলাইনে আবেদন হবে না, এটা আবেদন করতে হবে ব্যাংক ড্রাফট এবং পে অর্ডারের মাধ্যমে। এই আবেদনটি আপনারা করতে পারবেন সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনটি করতে পারবেন সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পঁচিশের মধ্যে। এটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। আবেদনটি চলবে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এছাড়াও বিস্তারিত আপনারা চাকরি নিয়োগ পত্রিকায় দেখে নিতে পারেন। এরকম আরও নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো আমাদের চ্যানেলে ভিডিও করা হয়, তাই আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অতি দ্রুত সাবস্ক্রাইব করুন, যাতে করে নতুন চাকরির আরও ভিডিও আপনারা অতি সহজেই পেয়ে যান। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।